আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব এক বুজুর্গের আগুন থেকে জীবিত বের হয়ে আসার ঘটনা। হজরত আসিম বিন মুহাম্মদ তার কিতাবে লিখেছেন, আমার একজন ইহুদি কর্মচারী ছিল। আমি তাকে মক্কা শরীফে অত্যন্ত বিনীতভাবে দোয়া করতে দেখেছি। তার ইসলামের সৌন্দর্য আমাকে বিস্মিত করে। তার ইসলাম গ্রহণের কারণ সম্পর্কে আমি তাকে জিজ্ঞেস করলে সে বলে, আমি হজরত আবু ইসহাক ইব্রাহিম আজরি নিশাপুরীর নিকট এমন সময় গিয়ে হাজির হলাম যখন তিনি ইটের ভাটায় ইট পোড়াচ্ছিলেন। আমি তার কাছে আমার পাওনা টাকা চাইলে তিনি আমাকে বললেন, মুসলমান হয়ে যাও এবং সেই আগুনকে ভয় করো যার লাকড়ি হবে মানুষ ও পাথর। আমি বললাম, হে আবু ইসহাক, আমি কাফের হওয়াতে তোমার কোনো ক্ষতি নেই, কিন্তু তুমিও তো সেই দোজখেই যাবে। Allah তাআলা ঘোষণা করেছেন, তোমাদের প্রত্যেকেই তা অতিক্রম করবে। সূরা মারিয়াম আয়াত একাত্তর। আমি ইহুদি হয়ে জাহান্নামে গেলে এই আয়াতের আলোকে তুমিও জাহান্নামে যাবে। আমি বললাম, ঠিকই আছে। অতপর তিনি বললেন, তোমার কাপড় আমাকে দাও। আমি তাকে আমার কাপড় দিয়ে দিলাম। অতপর তিনি তার নিজের কাপড় আমার কাপড়ের মধ্যে বিছিয়ে দিলেন এবং ওই কাপড়গুলো ইটের ভাটায় নিক্ষেপ করে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে লাগলেন। অতপর তিনি চিৎকার করতে করতে এবং অনুতপ্ত হয়ে ওই ইটের ভাটার ভেতরে প্রবেশ করলেন। ইটের ভাটা তখন প্রজ্বলিত অগ্নিশিখা ছড়াচ্ছিল এবং তা থেকে ভীতিজনক আওয়াজ বের হচ্ছিল। তিনি আগুনের মাঝখান থেকে নিক্ষিপ্ত কাপড়গুলো উঠালেন এবং ভাটার অন্য পথ দিয়ে বের হয়ে এলেন। তার এ কাজ আমাকে অত্যন্ত ভীত করে তোলে। অতপর আমি তার দিকে দ্রুত অগ্রসর হলাম। তখন দেখলাম তার হাতে কাপড়ের পুটলিটি আগের মতোই ছিল। তিনি যখন কাপড়ের পুটলিটি খুললেন তখন তার কাপড়ের ভেতর আমার কাপড় থাকার পরও আমার কাপড় পুড়ে কয়লা হয়ে গিয়েছিল, অথচ তার কাপড় সম্পূর্ণ অক্ষত ছিল। অতপর তিনি বললেন, হে মিসকিন, এ সমস্ত মুসলমানরা জাহান্নামে যাওয়ার কারণে জাহান্নাম তাদেরকে এভাবে জ্বালাবে না। আমার এ কাপড়কে জ্বালাতে পারিনি, আবার আমিও অক্ষত আছি, কিন্তু তোমার কাপড় আমার কাপড়ের ভেতর থাকার পরও কয়লা হয়ে গেছে। যে ব্যক্তি নিজের অন্তরকে হেদায়েতের আলোকে আলোকিত করেছে, Allah পাক তাকে নীরব মহব্বত দান করেন, তাদের আত্মার আয়নাকে প্রজ্বলিত করে দেন। তাদের জন্য মহব্বতের শরাবকে পরিবর্তন করা হয়েছে এবং Allah র বিধানাবলী শ্রবণের জন্য তাদের অন্তরকে খুলে দেওয়া হয়েছে। শরাবের সার্থকতা তাদের দৃষ্টিকে আরও প্রিয় করে তুলেছে।
তাদের অনেকেই এতে নেশায় পৌঁছে গেছে। তাদের সমস্ত সময়ই তাদের প্রিয় মাহবুব Allah র সাথে ঈদের খুশির মতো। পোড়া কপাল ওই ব্যক্তির যার দিন অতিবাহিত হয় দুষ্কর্ম করে, আর রাত কাটে নিদ্রায়, আর জীবন যায় পরিশ্রমের ঘানি টেনে। তার পরিশ্রমে থাকে কেবল ঝগড়া, ফ্যাসাদ আর কষ্ট। সে তার জীবন অলসতায় সর্বনাশ করেছে, আর বার্ধক্যে সে চলে যাওয়া মুহূর্তগুলোর জন্য কান্না করতে থাকে, যা আর কখনো ফিরে আসবে না। ওহে গুনাহগারেরা, দেহ থেকে আত্মা চলে যাওয়ার পূর্বে আখিরাতের মেহনত করো। হজরত ইউসুফ ইবনে হাসান বলেন, একদা আমি শাম দেশের রাস্তায় হাঁটছিলাম। এমন সময় হঠাৎ করে আমার সামনে এক ব্যক্তি চলে এলো। সেজন্য আমি আমার রাস্তা পরিবর্তন করে ফেললাম। রাস্তা পরিবর্তন করার ফলে এক ভয়ানক প্রান্তরে চলে এলাম। এমন সময় আমি সামনে একটা গির্জা দেখতে পেলাম। আমি তখন গির্জার নিকটে চলে এলাম। সেখানে এক ইহুদি ধর্মযাজককে দেখতে পেলাম। পাদ্রী লোকটি তার মাথা গির্জার বাইরে রেখেছিল। আমি তার কাছে চলে গেলে সে আমাকে বলতে লাগল, তুমি কি তোমার সঙ্গীর সাথে মিশতে চাও? আমি বললাম, আমার সঙ্গী কে? পাদ্রী বলল, এই উপত্যকাতে তোমার ধর্মাবলম্বী একজন লোক আছে। লোকটি এ যুগের জঞ্জাল ঝামেলা থেকে দূরে থাকে। এখানে সে সম্পূর্ণ একা বাস করে। তার কথা শুনতে আমি খুবই আগ্রহী। আমি তাকে বললাম, তার সাথে কথা বলতে তোমাকে নিষেধ করছে কে? অথচ তুমি তার কাছেই আছো। সে বলল, আমার কতিপয় বন্ধু আছে, তারা আমাকে এখানে বসিয়েছে। আমি তাদের দ্বারা নিভৃত হওয়ার আশঙ্কা করছি। কিন্তু তুমি যখন তার কাছে যাবে তখন আমার পক্ষ থেকে সালাম বলো এবং দোয়াও করতে বলো। হজরত ইউসুফ বিন হাসান বলেন, আমি তখন সেই বুজুর্গের দিকে রওনা হলাম। সেখানে গিয়ে দেখলাম এক লোক তার আশেপাশে অনেক হিংস্র জীবজন্তু বসে আছে। তিনি আমাকে দেখেই আমার কাছে এলেন। আমি যেন অনেক লোকের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু কাউকেই দেখা যাচ্ছিল না। আমি একজনকে শুনতে পেলাম, তিনি বলছেন, এ কোন নিষ্কর্ম লোক এসেছে যে কিনা আমলকারীদের স্থানটি কলুষিত করতে এলো। অতপর আমি এক লোককে নিজের মাথা লুকিয়ে রাখতে দেখতে পেলাম। তিনি খুব শান্তশিষ্টভাবে কথা বলছিলেন এবং তার কথায় যথেষ্ট প্রভাব ছিল। আমি তাকে বলতে শুনলাম, হে Allah, আপনি যে মারেফাত আমাকে দান করেছেন এবং নিজের মহব্বত দিয়ে বিশেষিত করেছেন, সেজন্য আপনার প্রশংসা করছি। আপনার দেয়া যাবতীয় নিয়ামত এবং আপনার সকল পরীক্ষার ওপর আপনার প্রশংসা করছি। এলাহি, আপনার সন্তুষ্টির লক্ষ্যে আপনার হুকুমের মাধ্যমে আমার মর্যাদা নেককারদের হুর পর্যন্ত পৌঁছে দিন।
আর আমাকে আউলিয়াদের মর্যাদায় উন্নীত করুন। এরপর তিনি এক বিরাট চিৎকার দিয়ে বললেন, তার পরিবর্তে আমার কে আছে? অতপর তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। তার প্রভাবে আমার জিহ্বা নড়াচড়া করে না। জ্ঞান ফিরলে তিনি আমাকে বললেন, দুনিয়াতে Allah পাক তোমাকে তাকওয়া তথা Allah ভীতি দিয়ে পুরস্কৃত করুন, আমিন। Allah পাক ইরশাদ করেছেন, হে মুহাম্মদ, আপনি যদি সে বিষয়টি অবলোকন করতেন যখন এ সমস্ত কাফেররা কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে ভীত সন্ত্রস্ত হবে, অতপর পালাবার জন্য কোনো জায়গা পাবে না এবং অতি নিকট থেকেই তাদেরকে গ্রেফতার করা হবে। সূরা সাবা আয়াত একান্ন। বর্ণিত আছে যে একদা মুহাম্মদ বিন ওয়াসে এক যুবককে মসজিদে দেখতে পেলেন, এমন এক সময় যখন অন্যান্য লোকেরা আত্মভোলা হয়ে গোমরাহিতে নিপতিত ছিল। তিনি যুবককে বললেন, তোমার নিকট এমন কাকে ভালো মনে হয় যার একজন বন্ধু আছে এবং সে তার বন্ধুর বিরোধিতা করে আর অন্যজন তার বন্ধু হয়, এমন লোককে কি তোমার ভালো লাগবে? সে বলল, না, তাকে আমার ভালো লাগবে না। তখন তিনি বললেন, তুমি Allah র ঘরে বসে আছো আর তার আদেশের বিপরীত কাকুতি মিনতি করছ আর মানুষের কুৎসা রটনা করছ। লোকটি বলল, আমি তওবা করছি। তখন সেই বুজুর্গ লোকটি বলল, প্রিয় বৎস, Allah তোমার রব, তোমার হাবিব। তুমি যখন তার নাফরমানি করো এবং তুমি ব্যতীত অন্য কেউ যখন তার আনুগত্য করে, তখন তুমি তার কাছে ক্ষতির আশঙ্কাই করতে পারো আর অপরজনকে উপকার করবেন। তুমি কি এই ক্ষতির পক্ষে? সে বলল, না, আমি ক্ষতি চাই না। বুজুর্গ লোকটি বলল, আর যে ব্যক্তি তার নাফরমানি করে এবং Allah পাক যদি তাকে সাজা দিতে ইচ্ছা করেন তাহলে সাজা দেবেন। তোমার যৌবনের ওপর অনুশোচনা এবং রাগ হয় না, যাকে জাহান্নামের আযাবে জ্বলতে হবে, অথচ অপরজনকে জান্নাতের সুখে নিপতিত করবেন। তিনি বললেন, হ্যাঁ, তার প্রতি আমার লজ্জা হয়। সেই ব্যক্তির Allah র দিকে প্রত্যাবর্তন করাই উত্তম। হজরত ইয়াজিদ ইবনে হাব্বাব বলেন, একদা আমি হাসদুনা নাম্নী জনৈক মহিলার নিকট দিয়ে অতিক্রম করছিলাম। মহিলার গায়ে ছিল পশমের একটি জুব্বা। জুব্বার উভয় আস্তিনের ওপর লেখা ছিল, আমার ভালোবাসা চোখ থেকে ঘুম কেড়ে নিয়েছে। হে মৃত্যুর মালিক, আপনার সাথে কখন সাক্ষাৎ নসিব হবে? হজরত ইয়াজিদ বিন হাব্বান বলেন, আমি তাকে সালাম করলে তিনি সালামের জবাব দিয়ে বললেন, তুমি কি ইয়াজিদ বিন হাব্বান নও? আমি বললাম, জি হ্যাঁ, আমি ইয়াজিদ বিন হাব্বান, কিন্তু আপনি আমাকে চিনতে পারলেন কিভাবে? মহিলাটি বলল, গোপন মালাকাতের ভিত্তিতে মহান Allah তোমাকে চিনিয়ে দিয়েছেন। আমি তাকে বললাম, আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। মহিলাটি বলল, ঠিক আছে, জিজ্ঞেস করো। সে বলল, সাখাওয়াত অর্থাৎ দানশীলতা কি? আমি বললাম, খবর করা ও দান করাকে সাখাওয়াত বলে। সে বলল, এ তো জাগতিক সাখাওয়াত, দিনের সাখাওয়াত কি? আমি বললাম, Allah র ইবাদতের দিকে সর্বক্ষণ মনকে নিবিষ্ট করা। সে বলতে লাগল, আমি Allah তাআলার নিকট সবসময় কল্যাণ কামনাকারী। আমি বললাম, কেন নয়, একটা মাত্র নেকির বিনিময়ে দশটি গুনাহ ক্ষমা করা হয়। মহিলাটি তখন বলতে লাগল, হে ইয়াজিদ, নেকির দৌড়ে আগে বের হওয়া তা নয়, Allah র আনুগত্যে অগ্রে বের হওয়ার অর্থ হল তোমার অন্তরের খবর না হওয়া, অর্থাৎ Allah র ইবাদতের বিনিময়ে কোনো জিনিসের আকাঙ্ক্ষী না হওয়া। ইমাম আবু দাউদ তাই রহমতুল্লাহি আলাইয়ের এক শিষ্য এলে একদা আমি হজরতের দরবারে হাজির হলাম। তিনি আমাকে বললেন, কোনো কাজ আছে? আমি বললাম, জনাব, আপনার জিয়ারতের জন্য এসেছি। তিনি বললেন, তুমি আমার জিয়ারতে এসে ভালোই করেছ, কিন্তু তাও দেখো যে Allah তাআলা আমার ওপর কি মুসিবত নাজিল করেছেন। তুমি যার জিয়ারতের জন্য এসেছ সে কি আবিদদের কেউ? Allah র কসম, আমি তাদের কেউ নই। তাহলে কি তুমি শহীদদের কেউ? Allah র কসম, আমি তাদেরও কেউ নই। এ কথা বলার পর তিনি নিজেকেই ধমকাতে লাগলেন এবং বলতে লাগলেন, যৌবনকালে তুমি ছিলে ফাসিক, অর্ধ বয়সে ছিলে প্রতারক, এখন বৃদ্ধকালে এসে রিয়াকারী হয়ে গেলে। না না, রিয়াকারী ফাসিক অপেক্ষা অধিক নিকৃষ্ট। এরপর তিনি বলতে লাগলেন, হে আসমান ও জমিনের ইলাহ, আপনি আপনার পক্ষ থেকে আমাকে এমন রহমত দ্বারা পুরস্কৃত করেছেন যা আমার যৌবনকালের জন্য উপযোগী। সকল প্রকার কষ্ট ক্লেশ থেকে আমাকে নিরাপদ রাখুন, আর সেবাকারদের উঁচু মর্যাদার স্থানে আমাকে স্থান দিন। হজরত আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাই হজরত সাইবান রহমতুল্লাহি আলাইয়ের সাথে এক হজে গেলেন। পথিমধ্যে এক বাঘ সম্মুখে এলো। তখন সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাই হজরত সাইবান রহমতুল্লাহি আলাইকে বললেন, আপনি দেখতে পাচ্ছেন না বাঘ আপনার রাস্তা কিভাবে বন্ধ করে বসে আছে এবং লোকদেরকে ভীত সন্ত্রস্ত করে রেখেছে। হজরত সাইবান তখন বললেন, ভয় পেও না। বাঘ যখন হজরত সাইবানের কথা শুনতে পেল তখন সে তার লেজ নাড়াতে লাগল। তখন হজরত সাইবান বাঘের কান ধরে টানতে লাগলেন। বাঘ তখন তোষামোদ করতে লাগল এবং লেজ গুটিয়ে পালিয়ে গেল। তখন হজরত সুফিয়ান বলতে লাগলেন, হে সাইবান, এ আড়ম্বরতা কেন? হজরত সাইবান উত্তর দিলেন, হে সুফিয়ান, এটা কি আড়ম্বরতা? আমার যদি আড়ম্বরতার ভয় না থাকত তাহলে আমি বাঘের পিঠের ওপর আমার আসবাবপত্র রেখে মক্কায় পৌঁছাতাম।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
Allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।